কথা রেখেছেন সাকিব আল হাসান। নেপালের বিপক্ষে জয় ছিনিয়ে নিয়ে বাংলাদেশের মানুষকে ঈদ উপহার দিয়েছেন। সেই সঙ্গে সুপার এইট নিশ্চিত করলেন মাহমুদুল্লাহ রিয়াদরা। এই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে তিনটি ম্যাচ জিতল বাংলাদেশ। ক্যারিয়ার সেরা বোলিংয়ে নেপালের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন তানজিম হাসান সাকিব। উত্তপ্ত বাক্য বিনিময় করেন নেপালের অধিনায়ক রোহিত পাউডেলের সঙ্গেও। ক্যাচ ধরতে গিয়ে সাকিবের রসিকতা, মোস্তাফিজের কিপ্টে বোলিংয়ে বাজিমাত টাইগারদের। একশো সাত রানের লক্ষ্যে ব্যাট করতে নামলে তৃতীয় ওভারেই তানজিম হাসানের জোড়া শিকার। তিন বলে দুই উইকেট তুলে নেন এই পেসার। টানা তৃতীয় ওভার বল করতে এসে আরেকটি উইকেট পকেটে ঢুকান। আগের ওভারে নেপাল অধিনায়ক রোহিত পাউডেলের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় সাকিবের। পরের ওভারে তাকে সাজঘরে ফিরিয়ে প্রতিশোধ দেন। বিশ রানে তিন উইকেট হারায় নেপাল। তানজিমের পরের ওভারে আঘাত হানেন মোস্তাফিজুর রহমান। পাওয়ার প্লে শেষে চার উইকেটে চব্বিশ রান যোগ হয় নেপালের স্কোরবোর্ডে। নিজের শেষ ওভার করতে এসে আরও এক উইকেট শিকার করেন তানজিম। সাত রানে চার উইকেট নিলেন তিনি। বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় সেরা বোলিং ফিগার। বিশ্বকাপের প্রথম বাংলাদেশি বোলার হিসেবে এক ইনিংসে দুই মেডেন নেন এই পেসার। পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় নেপাল। সেখান থেকে মাল্লা ঐরির জুটি ম্যাচ ঘুরিয়ে দেয়, জয়ের স্বপ্ন দেখায়। মোস্তাফিজ ভেঙে দেন সেই স্বপ্ন। বাউন্ন রানে ভাঙে তাদের জুটি। পরের ওভারে তাসকিনের প্রথম শিকার। বারো বলে দরকার বাইশ রান, বাকি তিন উইকেট। উনিশতম ওভারে ফিজের মেডেন উইকেট। শেষ ওভারে দরকার বাইশ রান। শেষ ওভারে বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। প্রথম বলেই সোমপালকে ফেরান, পরের বলে শেষ উইকেটটাও তুলে নেন। নেপালের বিপক্ষে একুশ রানে জয় তুলে সুপার এইট নিশ্চিত করে বাংলাদেশ। ঈদের দিন সকালে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ দল। নেপালের বিপক্ষে নিজেদের ব্যাটিং দৈন্যদশার সবটাই যেন দেখিয়ে দিল বাংলাদেশ। খর্বশক্তির দলের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচেই কিনা আসরের সবচেয়ে লজ্জাজনক ব্যাটিং করল টাইগার ব্যাটাররা। নেপালের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ কোনো রকমে পার করেছে শত রানের ল্যান্ডমার্ক। আটাশি রানে নয় উইকেট হারানোর পর টাইগারদের দলীয় শতরান পার হয় তাসকিন আহমেদের বারো রানের কল্যাণে। নির্ধারিত বিশ ওভারও খেলা হয়নি বাংলাদেশের। উনিশ দশমিক তিন ওভারে টাইগারদের স্কোরবোর্ডে যোগ হয় একশো ছয় রান।